চিন্তা করে দেখো রে মন, রাত্র নিশি গভীরে, মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা
সাল্লি আলা।
কত বাজে? মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
বাইজিদ মুসনবী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় এসে বাবা দেখে নাই, বাপ বলে ডাকতে পারে নাই, কিন্তু বাইজিদের মা নিয়ত করছে, আল্লাহ ছেলে হোক আর মেয়ে হোক, আমি তারে হাফেজ বানামু, আলেম বানামু। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ ছেলে দিলেন, দুনিয়াতে উনি আসলেন। বাইজিদের মা ছোট্ট কালেই একটু বুঝাইছে মতন মাদ্রাসা নিয়ে গেছে, হুজুরের কাছে নিয়ে কয়, হুজুর, আমার এই ছেলেটা তার বাবা নাই, দুনিয়ায় এসে বাপ বলে ডাকতে পারে নাই, আমি তার মা, আমি নিয়ত করছি তার আলেম বানামু, হাফেজ বানামু, আল্লাহ যেন তার ওলি বানায়, আপনার কাছে দিয়ে গেলাম। তবে হুজুর অনুরোধ হইল, হাফেজ না হওয়া পর্যন্ত, আলেম না হওয়া পর্যন্ত, 1 বছর 10 বছর বুঝি না, ততক্ষণ পর্যন্ত আমার বাইজিদের আপনি ছুটি দিবেন না। মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, আপনি খাদেম বানায় রাখবেন, আপনার সাথে তার মারফত শরীয়ত হাকিকত শিক্ষা দিবেন। আর এখন যদি হুজুর একটা বেত দিয়ে ফিডা দেয় মুক্তবে, ধরে লয়ে হুজুর রে, হ্যাঁ তার কি মাগনা রায়নি, কেমনে মারছে এটারে? আর আগে আমাদের মা বাবা কইতো ফিডাইতে ফিডাইতে হুদা আড্ডি রাখবেন, চামড়াটি উঠাই লাইবেন, যেরকম ঠিক কিনা? আর অনেকে হুজুর মাদ্রাসায় ফিডা ফিডি আছে নাকি কয় হালকা পাতলা, কত চলতো না। যেই মাদ্রাসায় ফিডা ফিডি নাই ওই মাদ্রাসায় লেখাপড়া তেমন নাই, যেরকম ঠিক কিনা? আমরা যখন হেফজখানায় পড়ছি, কারিয়ানায় পড়ছি, বইটা দিয়ে ফিডাইতো হুজুরের নৌকা দিয়ে আইতো, লজিং থাকতো। আগে তো শিক্ষকও লজিং থাকতো, ছাত্র লজিং থাকতো। এখন কমছে, এখনো সোনাকান্দা কিছু আছে, কিন্তু আগের মতন আর নাই। এখন আপডেট হয়েছে, অনেকে অনেক জায়গা থেকে মোটর সাইকেলে আসে, সাইকেলে আসে, বিভিন্নভাবে আসছে, যানবাহনের ব্যবস্থা হয়েছে। আমরা লজিং থেকে লেখাপড়া করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই বিষয়টা আপনাকে আমাকে বুঝতে হবে, খেয়াল করতে হবে। আল্লাহ যেন আজকের মাহফিলটা কবুল করে, সকল বলেন আমিন। তো বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে দিয়ে আসলেন মা। এখন উনি যখন কয়েক মাস গেছে, মার লেগে কান্দে তো মনটা, হুজুর আজকে কতদিন মায়েরে দেখি না, আব্বাও দেখি নাই, হুজুর দয়া করে যদি একটু ছুটি দিতেন, মার চেহারা মুবারকটা দেখে আসতাম। আরে বাইজিদ, অনুমতি নাই, তোমার মার অনুমতি নাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কথা যখন বললেন, বাইজিদ বলতেছে, হুজুর আমার একটু ছুটি দেন, মাইরে দেখে আসুন, একদিন থাকবো, এর পরের দিন চলে আসুন। কই দিব, যদি তুমি কোরআনের দুই ভাগের এক ভাগ রাইখা দুই ভাগ মুখস্থ করতে পারো, আমারে শোনাইতে পারো, যেদিন দুই ভাগ আমারে কোরআন 30 পারার মধ্যে 20 পারা শোনাইতে পারবা, তো ওই দিন আমি তোমারে একদিনের জন্য ছুটি দিব। কয় পারা শোনাইতারলে? ঘুমায় গেছেন গা? খারাপ লাগতেছে আপনাদের? 20 পারা। আমার ভাইয়েরা, বাইজিদ খুব বড় মার দয়াল মেলা দুনি দান হয়ে গেছে। অনেকে আছে 10 মাসে হাফেজ হয়, 7 মাসে হাফেজ হয়, আবার অনেকে আছে 7 বছর হাফেজ হইতে পারে না। এরকম ছাত্র আছে কিনা? এ বন্ধু শুনেন, বাইজিদ 20 পারা শোনাইলো, হুজুর বড় খুশি হইল। বাইজিদ রে, তোর মধ্যে নিশ্চয়ই কোনো আল্লাহ প্রদত্ত একটা জিনিস আছে, এত তাড়াতাড়ি 20 পারা আমার শোনাই দিলি, যা যা, তোরে আমি একদিনের জন্য ছুটি দিলাম। বাইজিদ হুজুরের কাছ থেকে ছুটি লইয়া রে বাড়িতে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। বাইজিদ গিয়া দেখে মার ঘরের দরজা বন্ধ, ডাক দিছে, মা, মা গো, আমি তোমার বাইজিদ আসছি গো মা। বাইজিদের মা সন্তানের কণ্ঠের আওয়াজ শুনছে। বলেন, মায়ে সন্তানের আওয়াজ বুঝে কি বুঝে না? শুধু বুঝে না, মার যদি 11 জন ছেলে থাকে, 5 জন ছেলে থাকে, 10 জন ছেলেকে 2 জন 3 জন ছেলে থাকে, শুধু গলার আওয়াজ না, জুতার আওয়াজ পাইলেই মায়ে বুঝতে পারে এটা বড় ভোলা, এটা মাঝার ভোলা, এটা ছোট ভোলা, এটা হইলো মা। মা জোরে জোরে কোন ঠিক কিনা? মারে, এ যুবক ভাই, বাইজিদ মায়ের ডাক দে, মা গো, আমি তোমার বাইজিদ আসছি গো মা, দরজা খোলো। বাইজিদের মা আওয়াজ পাইছে, কলিজার টুকরা সন্তান আসছে, কিন্তু মার মনটা শক্ত কইরা দরজা খোলে না, সারা শব্দ দেয় না। বাইজিদ বড় জ্ঞানী মানুষ, বুঝতে পারছে মা রাগ করছে, মাইনা কইছে আলেম না হইয়া, হাফেজ না হইয়া বাড়িতে না আসার জন্য আমি যে বাড়িতে আসছি মার কাছে এটা পছন্দ হয় নাই। বাইজিদ আবার রাতের বেলা মাদ্রাসায় চলে গেল। হুজুর কয়, বাইজিদ রে, মার সাথে কি দেখা হয়েছে? কেমন তোমার মা? মায়ের শরীরটা ভালো নেই? হুজুর, মা দরজা খোলে নাই। আমার মা চায় আমি আলেম হই, আমি হাফেজ হই, আমি যেন ওলি হইয়া বাড়িতে যাই, এই জন্য মা ঘরের দরজা খোলে নাই। আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা, বাইজিদ কোরআনের হাফেজ হইয়া গেল। আমার ভাইয়েরা, আগামীকাল অনেক ছাত্র করে পাগড়ি দিবে, হাফেজ হইলে মাদ্রাসায় পাগড়ি দেয় কি দেয় না? অনুষ্ঠান করে। আমার দ্বীনের নবী বাইজিদের ওস্তাদের স্বপ্নে দেখায়, এ বাইজিদের ওস্তাদ, আমার বাইজিদ মার পাগল, মার কথা অমান্য করে না। তুমি আগামীকাল সব ছাত্ররে একটা কইরা পাগড়ি দিবা, আমার পাগল বাইজিদের, মার পাগল বাইজিদের মাথার মাইদে দুইটা পাগড়ি তুমি পেঁচাইয়া দিবা। বাইজিদের উস্তাদ উনি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি মানুষ। উনি কই, নবী গো, ও মায়ার নবী, নবী গো, যদি দয়া করে বলতেন, প্রথম পাগড়ি হাফেজের জন্য, দ্বিতীয় পাগড়িটা কেন পড়াইব? আমার নবী ঘুমের ঘরে জবাব দিলেন, এ বাইজিদের ওস্তাদ, প্রথম পাগড়ি দিবা কোরআনে 30 পারা হাফেজ হওয়ার জন্য, আর দ্বিতীয় পাগড়ি দিবা তার ভিতরে মারফত ঢুকছে, মারফতের পাগড়ি তুমি তারে পরাইয়া দিবা। এ বলল, শুনেন, সকালবেলা বাইজিদের ওস্তাদ চোখের পানি ছেড়ে কান্দে, বাইজিদ আয় আয়, কপাল লাগছে রে, মার দোয়া কবুল হয়ে গেছে। এরে বাইজিদ আসো, তোমারে পাগড়ি পরাইয়া দেই। পাগড়ি পরাই দিলেন, পেঁচ দিয়া দুইটা। সব ছাত্র তাকাই রইছে, শিক্ষকেরা তাকাই রইছে, অভিভাবক তাকাই রইছে। বাইজিদের এক শিক্ষক বলে, ব্যাপার কি হুজুর, বাইজিদ রে দুইটা পাগড়ি দিলেন, সবারে একটা দিলেন? কয়টা আমার অর্ডার না, আমার নির্দেশ না, স্বয়ং দয়াল নবী রাতের বেলা আমারে নির্দেশ করছে, অর্ডার করছে, আমি যেন বাইজিদের একটা কোরআনে হাফেজের পাগড়ি পরাই, আরেকটা যেন আমি মারফতের পাগড়ি পরাইয়া দিই। বাইজিদ কোরআনের হাফেজ হইয়া বাড়িতে গেছে, মা আমি তোমার বাইজিদ কোরআনের হাফেজ হইছি গো মা, পাগড়ি পরে আসছি। বাইজিদের মা বাইজিদের টান দিয়া বুকে নিছে, তবে আগের মতন আর শরীরে শক্তি নাই, বৃদ্ধ হয়ে গেছে, চোখে আর দেখে না, চোখ অন্ধ হয়ে গেছে, আগের মতন হাঁটতে পারে না, খাইতে পারে না, চুলগুলো সাদা হয়ে গেছে। আসো বাইজিদ, আমার কলিজাটা ঠান্ডা হইছে। মায় বুকে নিয়ে টান দিয়া কয়, বাইজিদ রে, আমারে একটু অজুর পানি দে, আমি অজু কইরা দুই রাকাত নামাজ পড়ি। বাইজিদ অজুর পানি দিলেন। বাইজিদের মা দুই রাকাত নামাজ পড়া সেজদায় কয় বলে, আল্লাহ, আমার বাইজিদ মার কথা রাখছে, বাইজিদ বাড়িতে আসছিল, আমি দরজা খুলি নাই, এরপর বাইজিদ আমার আশা ছাড়ে নাই, কোরআনের হাফেজ হয়ে আসছে। ও আল্লাহ, আমার স্বামী নিয়ে গেছো, আমি আমার স্বামীর ওয়াদা রাখছি, আমি ছেলেটারে নষ্ট হইতে দেই নাই, বাজে কাজে যাইতে দেই নাই, কোরআনের হাফেজ বানাইছি। আমার বাইজিদের তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দিও। আমার ভাইয়েরা, মুনাজাত শেষ কইরা মায় কথা কয়, বাইজিদ দেখে মার চোখে পানি। বাইজিদের মা কয়, বাইজিদ রে, ও বাইজিদ, তুমি আমার সেবা করতে পারো নাই, আমিও তোমার খেদমত দিতে পারি নাই, তবে আমি তোমার খেদমত না নিল রে বাইজিদ, আমি তোমার এমন দোয়া করে দিয়ে গেলাম, লাখ লাখ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আল্লাহ তোমার মাধ্যমে মুসলমান বানাইব।
তোমার দ্বারা জাতির কল্যাণ হইব। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাবাজিরা আমার, এই জন্য বুঝতে হবে বাবাজিরা আমার, অনেকে আছে মা চিনে না, বাবা চিনে না। আবার অনেকে কয়, হুজুর বড় ভাই ছোট ভাই মাজ্জা ভাই বাপ মার খবর নেয় না, বাপ মারে ফালে না, বাপ মার খবর নেয় না, এর দিতে আর অভাব নাই। হুজুর আমি অটো চালাই, সিএনজি চালাই, অনেক কষ্ট করে মা বাবারে ফালি, হুজুর আমার দিতে আর পয়সা নাই। এরে যুবক, তোমার বিল্ডিং নাই, ব্যাংক ভর্তি টাকা নাই, ফ্রিজ ভর্তি খানা নাই, তুমি মার পাগল, বাবার পাগল। মনে রাখবা, দুনিয়া তুমি বাড়ি করতে পারো নাই, গাড়ি করতে পারো নাই, আল্লাহ তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমার ভাইয়েরা, আমরা চার ভাই তিন বোন, আমি সবার ছোট। আমার দুই ভাই বিদেশ থাকে, সৌদি আরব। আমরা যখন দুই ভাই লেখাপড়া করি, আপনি ইউটিউবে চার্জ দেন, আমার চেয়ে আরো কণ্ঠ সুন্দর, আমার চেয়ে ভালো আলেম হযরত মাওলানা মুফতি আলী হোসেন লালপুরি। ইউটিউবে চার্জ দিলে পাইবেন বন্ধু, রেডিও শুনে উনি আজান দেয়, অনেক সুন্দর কণ্ঠ ওনার। আমার ভাইয়েরা, উনিও ভাইরাল বক্তা। আমরা দুই ভাই আলেম হয়েছি। আমার মায় মাঝে মাঝে কানতো, আব্বারে কইতো, আপনি দুই ছেলে থাকে আমার বিদেশ, আর দুই ছেলে আপনি রঘুনাথপুর হোমনা মাদ্রাসায় আপনি দিয়া দিলেন, আমি কেমনে থাকি? আমার আব্বাই কইতো, শোনো আব্দুল সালামের মা, এ আলী হোসেনের মা, আজকে তোমার ছেলেরা বাড়িতে নাই, এমন একদিন আইব তুমি কবরে চলে যাইবা, তখনও তোমার এই দুই আলেম কেউ কবরে না গেল, তোমার দুই আলেম তোমার কবরের পাশে গিয়া চোখের পানি ছেড়ে কাঁদবে। এ বন্ধু শুনেন, এই তো গত শুক্রবারে আমার মা মাঝে মাঝে আমার মায় বলতো, আমি মায়ের কান্দ লইয়া, মায়ের কোলো লইয়া আমি হজ করাইছি, বড় হজ করাইছি। আমার মা খানায় কাবায় আমার জন্য কইছে, বাবা তুমি আমার কাছে কি চাও? এই খানায় কাবায় নাকি দোয়া কবুল হয়। আমি কইলাম, মা অনেক বড় বক্তা, ভাইরাল বক্তা হইলাম, কোটি কোটি টাকার মালিক হইলাম, এটা আমার সফলতা না মা, তোমার দোয়া বিফলে যায় না। আবার খানায় কাবার সামনে শ্রেষ্ঠ জায়গা, মা দোয়া করো আল্লাহ যেন আমাকে ওলি বানায়, কারণ ওলি হইয়া যদি ইমান নিয়ে যদি মরতে পারি, এর চেয়ে সফল কামি, এর চেয়ে দুনিয়ার কেহ নাই। ঠিক কিনা বল? মার কাছ থেকে এই দোয়াটা চাইবেন আমার ভাইরা। এই জন্য আমার বড় ভাই মায়ের জানাজা দিছে, আমি দোয়া করছি। আর আমার ছেলে, বড় ছেলে হাফেজ, তার বয়স 12 চলে, সে হাফেজ হয়েছে 9 মাসে। আমার ছেলে দাদির কবরের পাশে দাঁড়ায়া কোরআন পড়ছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এটাই তো সৌন্দর্য। সারা গ্রাম লড়েছে যে এক ভাই জানাজা পড়াইছে, এক ভাই দোয়া করছে, এবং ভাইয়ের ছেলে নাতি কবরের পাশে দাঁড়াইয়া কত সুন্দর কোরআন তেলাওয়াত করেছে। এই জন্য আপনি দুনিয়া লাথি মারেন, দুনিয়া ছেড়ে দেন, দুনিয়া আপনাকে তালাশ করবে। যদি মার পাগল হন, বাবার পাগল হন, আল্লাহ আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে। আমরা তো মা চিনি না, বাবা চিনি না। এমন সন্তান বাংলাদেশে আছে, বাবারে ধমক দেয়, আছে কি নাই?
আছে।
এই তুই মরস না কেন বুড়া, বাইরে ধাক্কা দিয়ে গর্তে বাগায় দে, আসেনি?
আছে।
এমন সন্তান।